হৃদাসন সাজাইয়া রাখবো তোর শুয়াইয়া, হৃদাসন সাজাইয়া রাখবো তোরে বসাইয়া, আর কাউরে শুইতে দিতাম না রে মুর্শিদ, তোরে পাইলে নয়নে নয়নে রাখিব রে মুর্শিদ, তোমায় পাইলে নয়নে নয়নে রাখিব। গোপন কথা কইলা কইব, আর কাউরে না শুনতে দিব, ঠিক কিনা গন? বাবা, মুর্শিদ প্রেমে মজিলে মুর্শিদ কাছে টানিবে, মুর্শিদ প্রেমে হৌরে দেওয়া না কেন বোঝো না, মুর্শিদ প্রেমে হৌরে দেওয়া না। রসুলকে যদি চিনতে চান, যিনি রসুল চিনে তার কাছে যান। আমি তো অন্ধ, অন্ধ নয়ন খুলে দিবেন মুর্শিদ। আমার সিনা তো মুর্দা, আমার সিনায় আলো ধরাইয়া দিবেন মুর্শিদ। যদি বলেন ঠিক কিনা? আল্লাহ আপনাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমার ও ভাবির অনুরোধ, আরে আরে হ হ হ হ, এটা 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 নুরুল ভাইয়ের পরিবারের আজান দিবার লাগে কইছে, আর এই দিক ওই পাগলাও কইছে আজান দিবার লাগে। বাবা আজানের হাদিয়াও তো লাগবো। আচ্ছা অসুবিধা নাই, আল্লাহ ভরসা। এমন পাগল আমি জীবনে দেখছি না। রাত্র বাজতেছে দুইটা, আপনারা এখনো বাড়িতে যান না, আল্লাহর হস্তে বাড়িতে যান, যান। আশেক যখন প্রেমের তালে নাচতেছে, এই আসতে, আশেক যখন বোয়ালখালীর মাহফিলে প্রেমের টানে নাচতেছে, দিনের বেলায় যারা বাধা দিছিল তারা কাঁদতেছে। আজান আজান আজান, আর কত জানটা তো প্লিজ। আজানে নবীর নাম আছে না নাই? ইকামাতে নবীর নাম আছে না নাই? নামাজে তাশাহুদে নবীর নাম আছে না নাই? তো তুমি যে নবীর বিরোধিতা করো, যার বিরোধিতা করলে নামাজই তো কবুল হবে না।
আজকে বোয়ালখালী কোনো একটা মসজিদে, বোয়ালখালীর কোনো একটা মসজিদের ইমাম সাহেব আলা হযরতের নাত পড়ছে, আরেক ভাই অন্য মতাদর্শের সে এসে ওনার উপর আঘাত করেছে, মারছে।
নাউজুবিল্লাহ। আজকে এখানে আলা হযরতে কালাম পড়ছে, আরেক মস্তকের ভাই নাকি তারা আঘাত করছে। ভাই, এটার নাম কি ইসলাম?
আহলে হাদিস, আহলে হাদিস।
এটার নাম কি ইসলাম? বাইরে আপনার ভালো না লাগলে আপনি না শুনবেন, মারেন কি লেগে? আপনার শক্তি বেশি এর লেগে মারেন নাকি? আমরা সুন্নিরা তো মারামারি পছন্দ করি না। তবে একটা কথা মনে রাখেন, বিচার কিন্তু উপর থেকে হইব।
কেমনে যে হইব টেরও পাইতেন না। সুন্নিরা আগে যেমন আছে এখন এমন আছে। একটা দইরা দেখেন না, দেখেন না কিও, দেখেন না কিও, কিবরিয়ারে ধরেন না, দেখেন না কিও, দেখেন না। অ্যাকশন অ্যাকশন, তুমি কে আমি কে, নীরব না বিপ্লব। আমরা পারি না। শুনলে বুঝলা হইলে ঢাকা যাই না তো, সময় নাই, মাহফিল করে বলাইতে পারি না, আবার কি যাইতাম। এমন সমাবেশ তো তোমরা তো টেহা পয়সা দিয়ে আনো আইনা বুঝাইতেছো যে বাপরে অভাব নাই হুজুরের দল। আমরা এমন মহান মিলন মেলা প্রতি রাইতি হয়। যাক, কষ্ট দিছি, দুই ঘন্টা বিশ মিনিট হয়ে গেছে স্টেজে আসছি। এরপরে আমি আজানটা দেলাই শুনলাম। আর দিস না বাবা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
এখন যে আল্লাহু আকবারটা বলবেন অনেক জোরে বলবেন, যেন এই ডাক্তার উসিলে আল্লাহ পাক কবরস্থানে কবরবাসীর আযাব মাফ করে দেয়। আমিন কর, রাজি আছেননি? হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাল ফালাহ। হাইয়া আলাল ফালাহ। ফজর দিমু না এশার দিমু? ফজর দিমু না এশার দিমু?
ঘুম থেকে উঠতে গেলে অনেকে
ঘুম থেকে উঠলে বলবেন কেন উঠছেন? যদি আমি ঘুমাই গেছিলাম হুজুর, এই ওয়ার্ডটা শুনে আমার ঘুম ভেঙে গেছে, তখন আপনারা উত্তর দিবেন যে হুজুরে দুই ঘন্টার উপর ওয়াজ করলো, তোমার ঘুম ভাঙলো না, ওয়াজের মাঝে মাঝে কথাও বলছে, এটা যেন আজান না বুঝো, তুমি এখন হঠাৎ করে আজান দেওয়ার পর ঘুম ভেঙে গেছে গা, এটা আসলে তুমি হুজুরের উপর একটা অভিযোগ দিবার লাগিয়া তুমি কালার করার জন্য বলতেছো।
তাহাজ্জুদ।
তুমি আড়াই ঘন্টা ওয়াজ তোমার ঘুম ভাঙলো না, আজানের শোনার পর ঘুম ভাঙছে, বোঝা যায় এটা দুর্বিসন্ধি, ঘুমান্নার ঘরের ঘুমান্না। ফজর না এশা? আমি কথা বলতেছি কেন, বাড়ি ঘরে মানুষ যেন না বোঝে যে এটা ফজর আজান, বুঝেন না ব্যাপারটা, যাতে আমার দোষ ধরতে না পারে আর কি। আসসালাতু খায়রুম মিনান নাওম। আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة والدرجة الرفيعة وابعثه مقاما محمودا الذي وعدته وارزقنا شفاعته يوم القيامة إنك لا تخلف الميعاد. আলহাজ আবুল হাশেম ভাই, আমার খালাতো ভাই না, তিনি আজান শূন্য দিলেন পাঁচ হাজার টাকা।
খালাতো ভাই
চৌধুরী ভাই দিল পাঁচ হাজার, হাসান ভাই দিল দুই হাজার, ফলমন্ডির আরিফ ভাই দিল পাঁচ হাজার, মোট হইল সতেরো হাজার।
আরিফ ভাই।
তবে কমিটি যারা আছেন আপনারা কিন্তু আবার হ্যাঁ মাদা এটা মাইনাস করে লাইন না, এটা যেন পরিষ্কার মনে থাকে, ঠিক আছে? হ্যাঁ, ও আচ্ছা, আরে আবুল হাশেম ভাই দিছে ছয় হাজার। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, চোদ্দ সাত হাজার আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো, ছয় হাজার দিচ্ছেন না? আচ্ছা ঠিক আছে, আঠারো হাজার একশো, আর দুই হাজার তো বিশ হাজার হইলিলে না? আচ্ছা যাক, অসুবিধা লাগবে না, ভালোবাসা দিচ্ছেন তো, কি ভালোবাসা দিয়েছেন তো? আমি অনেকদিন পর চট্টগ্রামে আড়াই ঘন্টা ওয়াজ করছি, মারা বাসরা আল্লাহ যেন আপনাকে কবুল করে। আর বহুদিন পর রাত্র দুইটা পর্যন্ত আপনারা যেভাবে বৃষ্টি বাদলার ভিতরে বসেছেন, আজকে মনে হয় আপনারা একটা এই আজকের মাহফিলটাকে একটা জিহাদ মনে করেছেন। কথা বলেন ঠিক কিনা? আমার মনে অনেক বাধা ছিল।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাসলাকে আলা হযরত।
জিন্দাবাদ, জিন্দাবাদ। যাক বাবার আমার লুকমান বাদশা সাহেব এই সভাপতি, যিনি এই আজকের এই কমিটির উপদেষ্টা, একটা একটা ছোট বাচ্চা নাকি খুব অসুস্থ, আপনাদের কাছে একটু সহযোগিতার জন্য আসবে, আপনারা মেহরবানি করে তার পাশে থাকবেন, ঠিক আছে? দুয়ার একটু আগে হাতিয়াটা দিবেন। আসেন দাঁড়ায় নবীর সালাম দেয়া নবী
ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা।
ইসমাইল, আর জুতা নিচে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই এই সাইডে করে রাখিস।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ।